আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page and also welcome to another new blog. কথা বলবো বাইকের ক্লাসের ব্যবহার নিয়ে, হাফ ক্লাসের ব্যবহার নিয়ে, কিংবা ঢাকা সিটিতে জ্যামের মধ্যে বাইকটা কীভাবে আপনি রাইড করবেন, আসলেই কি তখন হাফ ক্লাস ব্যবহার করার সুযোগ আছে কি না, করবেন কি না, তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। শুরুতে আমি বলে নিচ্ছি আসলে বাইকের ক্লাসের ব্যবহার আমরা কখন কখন করি, কখন কখন করা উচিত, করি না, কখন কখন করা উচিত। আমরা তো ক্লাসের ভ্যারাইটিস ব্যবহার করি, আসলে ক্লাসের ভ্যারাইটিস ব্যবহার করলে আপনার ক্লাস প্লেট দুর্বল হয়ে যাবে, ক্লাস প্লেট অতি তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে। ক্লাস প্লেট কেউ দেখবেন বিশ হাজার কিলোমিটার পরে চেঞ্জ করা লাগে, কারো চল্লিশ হাজার, কারো পঞ্চাশ হাজার, কারো আবার এক লাখ। তো এটা নির্ভর করে আপনার রাইডিং কৌশলের উপর, আপনি কীভাবে বাইকটা রাইড করছেন। আমার চল্লিশ হাজার পাঁচশো তিপ্পান্ন কিলো আমার বাইকের রানিং আওয়ার, তো আমার আরও ইনশাল্লাহ ষাট হাজার কিলোমিটার চালাইলেও আমার ক্লাস প্লেট নষ্ট হবে না। আমি ক্লাসের তিনটা সময় ব্যবহার করি ক্লাসের। আমি একটা হলো আমি যখনই বাইকটা স্টার্ট করি, সকালে হোক কিংবা যখন বাইকটা বন্ধ করে আবার আমার চালু করে তো আমার চলতে হবে, তখন আমি ফুল ক্লাসটা ধইরা ক্লাসটা আস্তে আস্তে ছাইরা, এটা হলো ক্লাসের প্রথম কাজ। যখন স্টার্ট দিবেন ক্লাস প্রথম গিয়ারে থেকে, নতুনদের উদ্দেশ্যে বলে দিচ্ছি যে ক্লাস লিভার ফুলটাই না আস্তে আস্তে ক্লাস ছাড়বেন, এটা হলো ক্লাসের প্রথম ব্যবহার। তো ক্লাসের দুই নম্বর ব্যবহার হইলো আপনি যখন বাইকের গিয়ার শিফট করবেন, বাইকের যখন যখন গিয়ার শিফট করা লাগে তখন তখন বাইকের ক্লাসের ব্যবহার করবেন, মানে ক্লাস লিভারের ব্যবহার করবেন কিংবা ক্লাসের ব্যবহার করবেন। আর একটা কাজ হইলো ক্লাসের হইলো এই যে আপনি আমরা এই জ্যামের মধ্যে যখন আমরা আমাদের বাইকটা চালাইতে হয়, তো আমাদের অনেক সময় জ্যামের মধ্যে আমাদের থামতে হয়, আবার যাইতে হয়, আবার থামতে হয়, আবার যাইতে হয়। এই যে আমার এখন থামতে হবে, আমি এখন যখন থামতে হবে তখন আমার এই যে ফুল ক্লাস ধরে আমি থামবো, এই যে আমার থামা লাগতেছে, এই যে আমি ফুল ক্লাস ধরে থামলাম। আবার আমার যখন আবার যাইতে হবে, মনে করেন আবার জ্যামটা ছাড়লে আবার আমাকে যাইতে হবে, তখন আমি ক্লাসটা আবার ফুলই ছেড়ে দিব, হাফ কিন্তু ছাড়বো না। তো এই জ্যামের মধ্যে কিংবা ভাঙাচোরা রাস্তায় অল্প গতিতে চালানোর সময় অনেক সময় বাইকের ক্লাস লিভার টান দিয়ে ধরতে হয়, গিয়ার চেঞ্জ না করলেও এটা ধরতে হয় বাইকের। এই যে আমি দাঁড়াইছি, গিয়ার যদি আমার যদি গিয়ারে থাকে, আমি যদি নিউট্রাল না করি তাহলে তো বাইক চলতে থাকবে ক্লাস না ধরলে। এই জন্য আমাদের এই ওইসব মুহূর্তে জ্যামের মধ্যে ওইসব মুহূর্তে আমাদের ক্লাস লিভারটা টান দিয়ে ধরতে হয়। তিনটা ব্যবহার ছাড়া কিন্তু ক্লাসের ব্যবহার নেই। আপনারা এই তিনটা সময় ক্লাসের ব্যবহার করবেন, তাইলে আপনার এই ক্লাস দীর্ঘদিন ব্যবহার করা ব্যবহার করতে পারবেন, ক্লাস প্লেট কিংবা ক্লাস সিস্টেমটা আর কি। তা আমরা অনেকে যেটা করে থাকি, অনেকে আমরা যে ভুলটা করে থাকি যে আমরা পাহাড় ওঠার সময় আমাদের শক্তি বেশি প্রয়োজন, গিয়ার উঁচু রেখে আমরা হাফ ক্লাস করি। আবার এরকম জ্যামের রাস্তায় আমরা যখন চালাই তখন আমরা হাফ ক্লাস করে বাইকের বাইক চালানোর চেষ্টা করি, যেন আমাদের বাইকের অনেক সময় স্টার্ট বন্ধ হয়ে যায়, অনেকে বলি স্টার্ট যেন বন্ধ না হয়ে যায়। আবার ভাঙাচোরা রাস্তায় আমরা অনেক সময় হাফ ক্লাসে বাইক রাইড করি। এইসব সময় আমরা কিছু কিছু ক্ষেত্রে আমরা হাফ ক্লাসে বাইক রাইড করি, যার ফলে যার ফলে আমাদের বাইকের ক্লাচ প্লেটের ক্ষতি হয়, ক্লাচ প্লেটটা খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হয়। তো আশা করি কাল ক্লাচের কখন কখন ব্যবহার করবেন বুঝছেন। তো জ্যামের মধ্যে আসলে কিভাবে, অনেকেই কমপ্লেন করে যে বাইকের স্টার্ট বন্ধ হয়ে যায় যদি হাফ ক্লাচ না করি, তো জ্যামের মধ্যে কিভাবে আসলে চালাবেন চলেন একটু প্র্যাকটিক্যালি দেখাই। ঢাকা সিটিতে তো ট্রাফিক জ্যাম হরহামেশা লাগেই থাকে, এটা আবার এটা নতুন কিছু না আর কি, এটা কমন বিষয়। এই যে আমার বাইকের আমি ক্লাচ ধরতেছি না, আমার ক্লাচ লিভারের দিকে একটু খেয়াল রাখেন আমি কখন কখন ক্লাচ ব্যবহার করতেছি এবং কখন ক্লাচটা ছাড়তেছি। এই যে জ্যাম পাইছি, এখন আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারবো। এই যে আমার এখন দাঁড়ানো প্রয়োজন, এই যে ব্রেক করছি, ফুল ক্লাচ ধরছি, আবার যখন আমি আস্তে আস্তে চলবো, এই যখন ক্লাচটা ছাড়বো তখন ফুলই ছেড়ে দিব, হাফ ক্লাচ ধরে রাখবো না। অনেকে আমরা যে ভুলটা করি যে হাফ ক্লাচ ধরে থ্রোটল দিয়ে রাখি বা এই আস্তে আস্তে চলে, এটা আসলে আমরা কখনোই করবো না। যখনই থামানোর প্রয়োজন, যখনই থামবো তখন ফুল ফুল ক্লাচ ধরেই থামবো। আবার যখন আস্তে আস্তে চলা শুরু করবো এক নম্বর গিয়ারে, তখন আবার ফুল ক্লাচটা ফুলই ছেড়ে দিব। হাফ ক্লাচ ধরে চালানোর কোনো প্রয়োজন নাই। কিছুদিন প্র্যাকটিস করেন, সামান্য অল্প কিছু প্র্যাকটিস করলে এই এই জিনিসটা থেকে আপনি এই যে হাফ ক্লাচে বাইক ব্যবহার থেকে আপনি বের হয়ে আসতে পারবেন, আপনার ক্লাচ সিস্টেমের আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। একটা বিষয় আপনাদেরকে বলে দিই, আমরা জ্যামের মধ্যে যখন দাঁড়াবো এক দুই এক দুই মিনিট করে আমাদের অনেক সময় দাঁড়াইতে হয়, আমরা বাইকের স্টার্টটা বন্ধ করিয়ে দাঁড়াবো। বাইক কখনো স্টার্টে রেখে ক্লাচ ধরে দাঁড়াই থাকবো না। এটা আমরা যখন ফুল ক্লাচ ধরেও দাঁড়াই থাকি, ক্লাচ সিস্টেম কিন্তু সামান্য সামান্য ঘুরে, একদম কিন্তু ক্লাচ সিস্টেম মানে একদম জ্যাম হয়ে থাকে না, কিন্তু সামান্য সামান্য ঘুরে ক্লাচ প্লেটের মধ্যে প্রেশার প্লেট এবং ফ্রিকশন প্লেট দুইটার মধ্যে কিন্তু সামান্য সামান্য ঘর্ষণ হয়, যার ফলে কিন্তু এই জ্যামের মধ্যেও যদি আপনি ক্লাচ ধইরা দাঁড়াই থাকেন গিয়ারে রাখা, সেটাও কিন্তু ক্লাচ প্লেট ক্ষতি হওয়ার একটা কারণ হয়ে দাঁড়াইতে পারে। জ্যামের মধ্যে যখন দাঁড়াইবেন, আমি দুই নম্বর গিয়ারে রাখছি, দুই নম্বর গিয়ারেরও কিছু উচিত না। যদি কখনো ক্লাচ করে আপনার দাঁড়ায় থাকতে হয় এই অল্প কিছু সময়ের জন্য দশ পনেরো সেকেন্ড, পাঁচ সাত সেকেন্ড, সেক্ষেত্রে আপনি এই যে এক নম্বর গিয়ারে রেখে ফুল ক্লাচ করে রাখবেন। হাফ ক্লাচ মানে উচ্চ গিয়ারে রাখবেন না আর কি। উচ্চ গিয়ারে রাখলে ফ্রিকশনটা আরও বেশি হবে, ক্লাচ প্লেটের আরও বেশি ক্ষয় হবে। এই যে আমি থাইমা থাইমা চলতে দিতেছি, আমার যখন থ্রোটল দিচ্ছি তখন আমি এই যে ক্লাচ ছেড়ে দিচ্ছি, আবার দাঁড়াইতেছি, আবার ফুল ক্লাচ ধরছি, আবার থ্রোটল দিচ্ছি, আবার ফুল ক্লাচ ছেড়ে দিচ্ছি, আবার এই যে আবার দাঁড়াইছি, আবার ফুল ক্লাচ ধরছি, আবার আবার আমি চলতে শুরু করছি, আবার ফুল ক্লাচ ছেড়ে দিছি। এভাবে আসলে ফুল ক্লাচ ধরবেন, ফুল ক্লাচ ছাড়বেন, এভাবে আপনি চলবেন। এই যে আমার আবার দাঁড়াইতে হয়েছে, অথবা অনেক সময় যে আস্তে আস্তে চাল চলতে হয়, যে তখন আপনি ফুল ক্লাচ ধরে রাখবেন, গাড়ি আস্তে আস্তে এমনিতে একটু একটু চলবে। হাফ ক্লাচ করে কখনো করে রাখবেন না আর কি। আমার বোঝানোর উদ্দেশ্য এটাই যে হাফ ক্লাচ করে রাখবেন না। হাফ ক্লাচ করে রাখলে ক্লাচ প্লেট অতি তাড়াতাড়ি দুর্বল হয়ে যায়, ক্লাচ প্লেট অতি তাড়াতাড়ি ক্ষতিগ্রস্ত হয়। এই যে আমি চলতে শুরু করছি, ফুল ক্লাচ ছেড়ে দিচ্ছি, সামনে যে আমার ব্রেক করতে হবে, এই যে আমার ব্রেক করতে হইলো, এই যে আমি তাই ফুল ক্লাচ ধরলাম, আবার আমি যখন থ্রোটল দিলাম তখন ফুল ক্লাচ, আবার ফুল ক্লাচ ছেড়ে দিলাম, এই যে ফুল ক্লাচ ছেড়ে দিলাম। এইভাবে আপনি বাইকটা রাইড করা প্র্যাকটিস করে অভ্যস্ত হইবেন। আশা করা যায় আপনি ক্লাচ প্লেট থেকে দীর্ঘদিন ক্লাচ প্লেট ব্যবহার করতে পারবেন, ক্লাচ প্লেটের সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন। আমি যেটা বললাম আর কি, এক লাখ কিলোমিটার ব্যবহার করতে পারবেন। অথবা এই ভুল ব্যবহারের কারণে আপনার ক্লাচ প্লেট অতি তাড়াতাড়ি নষ্ট হবে, কয়দিন পর পর ক্লাচ প্লেট দুর্বল হয়ে যাবে, বাইকটা এনে মজা পাবেন না, নানাবিধ সমস্যা হবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন। See you next time, another blog, another time. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।